দেখুন, আমি মনে করি পদ্ধতিটা যদি একটু বদলান, আশা করছি কোনো ক্ষতি হবে না গাছের, উপরন্ত গাছের ভালো হবে। তাই চেষ্টা করুন এই পদ্ধতিতে একবার ট্রাই করতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জৈব যে সার সেটা কখনোই গাছের খাবার নয় যতক্ষণ না সেটা ডিকম্পোস্ট হচ্ছে। দেখুন, আপনাদের সামনে আমি তুলে ধরি, এটি প্রায় 1 বছর পুরনো একটি জৈব সার। এই সারের মধ্যে কিন্তু হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল সমস্ত কিছুর মিশ্রণে কিন্তু এই সারটি তৈরি হয়েছে। আর এটি আপনারা দেখে বুঝতেও পারবেন না যে এর মধ্যে হাড় গুঁড়ো কোনটা, শিংকুচি কোনটা, নিমখোল কোনটা বা বিভিন্ন ধরনের যে জৈব সার মেশানো হয়েছে সেটা কোনটা। তার কারণ এটিকে প্রায় 1 বছর ধরে ডিকম্পোস্ট করা হয়েছে। আপনারা যতদিন পারবেন এই সারের মিশ্রণকে আপনারা যদি একটা এইরকম পাত্রে বা জায়গায় আপনারা যদি মিশিয়ে যত পুরনো করতে পারবেন তত কিন্তু সারের কোয়ালিটি ভালো হবে। আপনারা করেন কি, সার এনেই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এই ধরনের জৈব সার এনেই সঙ্গে সঙ্গে আপনারা টবের মাটিতে দিয়ে দেন, আর আপনারা ভাবেন সঙ্গে সঙ্গে আমরা রেজাল্ট পেয়ে যাব। কিন্তু এই রকমটা আপনারা যদি না করে সেই সারগুলোকে একটু ডিকম্পোস্ট করে অন্তত 3 মাস ধরে আপনারা যদি সেটাকে একটু পচিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু গাছের পক্ষে খাবারের উপযোগী হয়ে ওঠে খুব তাড়াতাড়ি। অর্থাৎ আপনারা যখনই এই সার টবের মাটিতে দেবেন, তার সাথে সাথেই কিন্তু সেই খাবার গাছ গ্রহণ করতে শুরু করবে। কারণ দেখুন, একটা সহজ ধারণা আপনাদের দিই, সারের মধ্যে যেসব জিনিসগুলি থাকে, ধরুন হাড় গুঁড়ো বা শিংকুচি, গোটা গোটা হাড় গুঁড়ো বা শিংকুচি, এগুলো কিন্তু গাছের খাবার নয়। বা এই গোটা গোটা হাড় গুঁড়ো বা হাড়ের দানা বা বলেন শিংকুচি, এগুলো গাছ গোটা গোটা খেয়ে নিতে পারে না যতক্ষণ না সেটা পচছে, যতক্ষণ না পচে খাবারে পরিণত হচ্ছে ততক্ষণ কিন্তু এই গাছ খেতে পারে না। অর্থাৎ আপনাদের এটিকে ডিকম্পোস্ট করতে হবে। আর ডিকম্পোস্ট করার পর তারপর আপনারা গাছে প্রয়োগ করুন। গাছে প্রয়োগ করলেই আপনারা কিন্তু রেজাল্ট কিন্তু খুব সঙ্গে সঙ্গে পাবেন। রেজাল্ট কিন্তু আগের তুলনায় অনেক ভালো রেজাল্ট পাবেন। তাই এই ভুল না করে আপনারা আগে জৈব সারগুলিকে ডিকম্পোস্ট করুন, ডিকম্পোস্ট করে তারপর গাছে প্রয়োগ করুন, দেখবেন আপনাদের রেজাল্ট কিন্তু ভালো পাবেন। আর আপনারা দেখছেন kd's garden, kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। যদি এই ধরনের তথ্য আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখুন। পরপর ভিডিও আসতে থাকবে আর নোটিফিকেশানের মাধ্যমে আপনারা সমস্ত ভিডিও আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। কোনো ভিডিও মিস করবেন না আর কোনো ভিডিও মিস হবে না। আর আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই গাছ করতে থাকুন। আর আমি চেষ্টা করব এভাবেই ছোটো ছোটো টিপস আপনাদের দিতে থাকব।
ধন্যবাদ।